আপনারা আমার হাতে একটি বিশেষ ধরনের সবজি দেখছেন। সবজি বললে ভুল, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভেষজ উদ্ভিদ। এর নাম আপনারা চেনেনও অনেকে, বাঙালি এটিকে পিপুল নামে চেনেন। হ্যাঁ, পিপুলের আবার বিভিন্ন জাত রয়েছে বন্ধুরা। এটি হচ্ছে একটি লতানো গাছ, এই দেখুন লতিয়ে গেছে। হ্যাঁ, এবং এটির পাতা পান পাতার মতো। যেহেতু এই গাছটি একটু দুর্বল প্রকৃতির বলে পাতাগুলিকে পান পাতার মতো বলে মনে হচ্ছে না। এবার এগুলি দেখতে কিসের মতো বলুন তো? দেখতে আমি বললাম না পান পাতার মতো, এবং গাছটিও কিন্তু ওই পান গাছের মতো। শুধুমাত্র পান গাছের মতো নয়, চই গাছ বা গোলমরিচ গাছ যারা চেনেন একই ধরনের দেখতে, কারণ এরা একই গোত্রের। এর বিজ্ঞানসম্মত নামটা আমাদের জেনে রাখা প্রয়োজন, Piper longum. এটি ব্যবহার করা হয় অনেক কারণে, তবে কারণগুলি হচ্ছে এই: জ্বর, কাশি, হাঁপানি, তাছাড়া ধরুন আপনার অনিদ্রায় ভুগছেন, গুঁড়ো কৃমিতে ভুগছেন, মেদ বৃদ্ধি পাচ্ছে, মেধা কমে যাচ্ছে বা বার্ধক্যজনিত সমস্যায় ভুগছেন, তাহলেও কিন্তু এটি গ্রহণ করতে পারবেন। এবার জানিয়ে রাখি, শুধুমাত্র ভেষজ হিসেবে যে এটি গ্রহণ করবেন তা নয়, এটি সবজি হিসেবেও গ্রহণ করা যায়। আমার মা কিন্তু এটি দিয়ে সবজি তৈরি করতেন এবং আজও আমি সংগ্রহ করে নিয়ে যাচ্ছি এটি সবজি খাবো বলে। তবে এর ফলগুলি টেস্ট কিন্তু লঙ্কার মতো এবং কাঁচা এবং শুকনো অবস্থায় কিন্তু বাজারে বেশ চড়া দামে বিক্রি হয়।